মুক্তি পেল রণরাজ পরিচালিত থ্রিলার পরিচয় গুপ্ত। ইঞ্জিনিয়ারিং করে চাকরি করতেন রণরাজ। 4 বছর চাকরির পর হঠাৎই মাথায় ভূত চাপে সিনেমা করার। সেখান থেকেই থ্রিলার ছবি তৈরি করেছেন রণ এবং ছবির নাম বেশ ক্যাচি, পরিচয় গুপ্ত। জমিদারদের নিয়ে গল্প হলেও পটভূমি সময় বর্তমান এবং আর রণরাজের প্রথম ছবিতেই অভিনয় করেছেন ঋত্বিক এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। টান টান রহস্য রোমাঞ্চে ভরা এই সিনেমা শুক্রবার সন্ধ্যায় প্রিয়া সিনেমা হলে তার প্রিমিয়ার হলো এবং সিনেমা দেখে উচ্ছ্বসিত সকলেই।
থ্রিলারটা আমার আগাগোড়াই পছন্দ, মানে ছোটোবেলা থেকেই ফেলুদা পড়ে বা শার্লক হোমস পড়ে বড় হওয়া, তো আর বাঙালিয়ানার তো থাকেই এটা মাথায় একটা। আর এখনকার সময়ে দাঁড়িয়ে এটা থ্রিলার না আইরনিক ঠিক বলতে পারবো না। আমি ভেবেছি হচ্ছে প্রমাণত্বকে নতুনত্বের মধ্যে নিয়ে আসা নিয়ে। গল্পটা হয়তো 1950 সালের আশপাশের, কিন্তু এখনকার সময়কালকে পোর্ট্রেট করেছি আমি এখানে। মানে মানুষজনদের ভাবনা চিন্তা, তাদের আবভাব, একটা মুখে কথা বলে একটা মাথায় রাখি, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে, তাই নাম পরিচয় গুপ্তই রেখেছি।
ছবিটা কন্টেম্পোরারি গল্প নয়, 1950-এর সমাজকে নিয়ে গল্প। সেই সময়ে যে মেজাজটা ছিল, ইংরেজরা সবে গেছে কিন্তু ইংরেজি যে স্বভাবটা সেটা পুরোপুরি যায়নি, জমিদারি ক্যারেক্টারগুলো তখনও রয়ে গেছে। আর এই জমিদারি মহলে এই ইংরেজি জমানার ওই সময়কার স্বাদের ছবি এটা। আচ্ছা, ছবিটার সেন্টারে কিছু রিলেশনশিপস আছে, রোম্যান্স রয়েছে, ভালো রোম্যান্স, খারাপ রোম্যান্স, সফল রোম্যান্স, অসফল রোম্যান্স। আর শিরদাঁড়াটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল মিস্ট্রি।
তার কারণ এই ছবিটার যিনি সঙ্গীত পরিচালক শুভেন্দুবাবু, he reached out to me. আমাদের সঙ্গে মানে এর আগে কোনো আলাপ ছিল না, এবং আমার মনে আছে যে উনি বললেন যে ওনার একটা পুলিশ ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং উনি গান কম্পোজ করেন। এটা খুব আমাকে এক্সাইট করলো। তাই বললাম আপনি গানটা পাঠান, এবং গানটা শুনে মনে হলো যে আচ্ছা, I can try it out. এবং তারপরে he was very very amazing a composer. তারপরে গানটা গাইলাম, তারপরে প্রায় এক বছর পর আজকে ছবিটা মুক্তি পাচ্ছে। আর কোইন্সিডেন্টালি আমাদের খুব ব্যস্ততার মধ্যে আজকের দিনটা খালি।
চরিত্র ভালো চরিত্র, আমি জমিদার গিন্নির চরিত্রে অভিনয় করছি। আর ঋত্বিকদার সাথে কাজ করা আমার কাছে, মানে প্রথম যখন কাজ শুরু করেছিলাম তখন তো খুব ভয়ভীত ছিলাম এবং আস্তে আস্তে ঠিক হয়ে গেল, কাজটা করলাম, ভালো লাগলো, খুব ভালো লেগেছে।